হাসিনার মুখ বন্ধ করতে হবে, তার জন্য ভারতকে, মোদিকে বেশ শক্ত চাপের মধ্যে রাখতে হবে। এবং এই শক্ত চাপটা বরং বাংলাদেশে যদি ক্রমাগত দিয়ে যেতে পারে, তাহলে অন্যান্য ক্ষেত্রে Bangladesh ডিপ্লোম্যাটিক ডিসকাশনে বেটার অবস্থায় থাকতে পারবে। এবং আমি মনে করি শুধুমাত্র এখন আর কথা বন্ধ না, শেখ হাসিনাকে ফেরত দিতে হবে। এবং আমরা বিভিন্ন দিক থেকে আমাদের যে যে জায়গা আছে আমাদের ক্রমাগত আসলে এই কথাটা বলে যেতে হবে, তাতে অ্যাটলিস্ট যাতে এটা হয়। চাপে কাজ হয় না তা না, আমি আবার ওই কথাটা তৃতীয়বার বলছি, কিন্তু আমি উল্লেখ করতে চাই, শেখ হাসিনাকে প্রাইম মিনিস্টার দাবি করে আর তার সংগঠনই লিখে নেই, তাদের অফিসিয়াল পেজে লিখে নেই, অথচ এটা বলা হচ্ছিল এবং ভারতের মিডিয়াতে বলা হচ্ছিল। আমি স্মৃতি থেকে বলছি, আমি আমার আগের একটা ভিডিওতে বলেছিলাম, একদিন একজন অ্যাঙ্কার একজন সকল স্পেশালিস্টকে এনেছিল, তাকে ex prime minister of Bangladesh Sheikh Hasina সাথে সাথে সেই গেস্টটাকে থামিয়েছেন, থামিয়ে বলছেন আপনি তাকে এক্স প্রাইম মিনিস্টার বলছেন কেন? তিনি প্রাইম মিনিস্টার, তিনি এখনো বাংলাদেশের প্রাইম মিনিস্টার। যেন ফরহাদ মজহাররা যেই ন্যারেটিভটা তৈরি করেছিলেন সেটা ভারতেও গিয়ে পৌঁছেছিল। তো ওখানে এখন এই মুহূর্তে আর দেখছি না। এবং ভারত আওয়ামী লীগ তার নিজস্ব অফিসিয়াল পেজে যখন করছেন, তার মানে আমাদের সরকার থেকে যে চাপ দেওয়া হয়েছে সে চাপের পরিপ্রেক্ষিতেই, প্রেক্ষাপটেই এই ঘটনাটা ঘটছে। আরো চাপ দিলে বাকিটাও করা যাবে এবং সেটা করতে হবে, এটা নিশ্চিত করতেই হবে।
প্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এই ধরনের নিউজ লাইভ দেখতে ভালোবাসেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি শেয়ার করে অপর ভাইকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো দেশের আপডেট খবর অথবা নিউজ নিয়ে। আসসালামু আলাইকুম।